রমজান শুধু ইবাদতের মাস নয়, বরং এটি পরিবারের সাথে সম্পর্ক দৃঢ় করারও একটি সুবর্ণ সুযোগ। তাই এই মাসে আমরা পরিবারের সদস্যদের সাথে সময় কাটিয়ে সম্পর্ককে আরও মজবুত করতে পারি। রমজান হলো আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের মাস। পরিবারের সবাই মিলে একসাথে ইবাদত করলে তা আরও বরকতময় হয়। পরিবারের সবাই একসাথে তারাবিহ ও তাহাজ্জুদ নামাজ আদায় করুন। কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা করতে পারেন, কে কত পারা শেষ করতে পারে। সেহরি ও ইফতারের আগে দোয়া ও জিকির করার অভ্যাস গড়ে তুলুন। বাচ্চাদের ছোট ছোট দোয়া ও সূরা শেখান। ইফতার হলো পরিবারের সদস্যদের একত্রিত করার একটি গুরুত্বপূর্ণ সময়। তাই শুধুমাত্র খাবার গ্রহণ নয়, বরং সম্পর্ক আরও মজবুত করার সুযোগ। পরিবারের সবাই একসাথে ইফতার প্রস্তুত করুন। বাচ্চাদের সহজ কাজ দিন, যেমন খেজুর রাখা, পানি ঢালা ইত্যাদি। ইফতারের আগে সবাই মিলে দোয়া করুন এবং আল্লাহর রহমত কামনা করুন। পরিবারের সবাই একসাথে বসে খাওয়া নিশ্চিত করুন। মোবাইল ও অন্যান্য ডিভাইস এড়িয়ে চলুন। রমজান হলো আত্ম উন্নয়নের মাস, তাই পরিবারে ইসলামিক জ্ঞান বিনিময় করা গুরুত্বপূর্ণ। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের আমল ও কাহিনী শেয়ার করুন। হাদিস ও কুরআনের তাফসির নিয়ে আলোচনা করুন। পরিবারের সদস্যদের ইসলামিক কুইজ খেলায় অংশগ্রহণ করান। রমজান বাচ্চাদের জন্য ইসলামী শিক্ষার একটি বড় সুযোগ, তাই তাদের রোজার গুরুত্ব বোঝান এবং ধীরে ধীরে অভ্যস্ত করুন। ছোটদের জন্য বিশেষ রমাদান চার্ট তৈরি করুন, যেখানে তারা দোয়া, নামাজ, ভালো কাজের জন্য স্টিকার বা পুরস্কার পাবে। রমজানের গল্প বলুন এবং নবীদের জীবন থেকে শিক্ষা দিন। সেই সাথে গুরুত্বের বিষয় হচ্ছে রমজান দান সদকার মাস। পরিবারের সবাই মিলে দান সদকা করলে এতে ভালোবাসা ও একতা বৃদ্ধি পায়। তাই বাচ্চাদের ছোট ছোট কাজের মাধ্যমে টাকা জমাতে উৎসাহিত করুন এবং এটি গরিবদের দান করাতে শিখান। পরিবার থেকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ নির্ধারণ করুন দান করার জন্য। সবাই মিলে কোনো গরিব পরিবারের জন্য ইফতার বা খাবারের ব্যবস্থা করুন। রমজান যেন শুধুমাত্র খাদ্যাভ্যাস পরিবর্তনের মাস না হয়, বরং একটি পরিবারের জন্য বরকতময় জীবনযাপনের মাস হয়। তাই পরিবারের সবাই মিলে দিন ও রাতের পরিকল্পনা করুন। সারাদিন কিভাবে ইবাদত, কাজ এবং বিশ্রামের জন্য ভাগ করা যায় তা ঠিক করুন। একসাথে বসে ঈদের পরিকল্পনা করুন এবং ঈদ উপলক্ষে গরিবদের সাহায্য করার চিন্তা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেক সময় রমজানে পরিবারের সময় ব্যয় হয় মোবাইলে, টিভিতে, সোশ্যাল মিডিয়াতে। তাই এ ব্যাপারে খুব বেশি সতর্ক হতে হবে।
পরিবারের সবাই একটি নির্দিষ্ট সময় মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকার নিয়ম করুন। সন্ধ্যার পর একসাথে আলোচনা, গল্প বা ইসলামিক ভিডিও দেখার সময় নির্ধারণ করুন। মোবাইল ছাড়া কিছু সময় শুধু পারিবারিক সময় কাটানোর চেষ্টা করুন। রমজান হলো শুধুমাত্র রোজা রাখার মাস নয়, বরং এটি সম্পর্ক দৃঢ় করারও একটি সুবর্ণ সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন কিভাবে পরিবার ও সমাজের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে হয়। তাই আসুন এই রমজানে পরিবারকে আরও সময় দেই, একসাথে ইবাদত করি এবং সম্পর্ক দৃঢ় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পরিকল্পনাকে কবুল করুক এবং তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।